বন্ধুরা, তোমাদের জন্য একটা নিয়ে এসেছি নতুন রেসিপি, নিখুঁতি। নিখুঁতি কি করে বানানো হয় মিষ্টির দোকানে সেটাই আজকে তোমাদের দেখাবো। তোমরা যাতে বাড়িতে বানিয়ে নিখুঁতি খেতে পারো এর জন্যই আমি একটি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন দেখে নিচ্ছি। প্রথমে আমি খাঁটি দুধের দু কেজি ছানা দিলাম। এই দু কেজি ছানাতে আমি দিয়ে নিলাম কিছুটা বড় এলাচের দানা। বড় এলাচের দানাটা আমি আগে ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। দিয়ে নিলাম কিছুটা বড় এলাচের দানা পরিমাণ মতো। তার তারপরে দিলাম আমি ছশো গ্রাম ময়দা। দু কেজি ছানায় ছশো গ্রাম ময়দা দিলাম। এই ছশো গ্রাম ময়দা দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি ছানাটাকে। দেখে নাও, মাঝখানে ফাঁকা করে নিলে এই মাঝখানে ফাঁকা হয়ে গেল। পরিমাণ মতো তেল দিবে, রিফাইন তেল, পরিমাণ মতো রিফাইন তেল দিবে আর পরিমাণ মতো খাবার সোডা। এই যে পরিমাণ মতো খাবার সোডা দিয়ে নিলাম। চলো এটাকে ভালো করে মাখাতে হবে, ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। সুন্দর করে মাখিয়ে এবার মিশাতে হবে। মাখা হয়ে গেল। এবার আমি একদম ছোট ছোট করে নিখুঁতি তাকে বলে, নিখুঁতিটাকে একদম ছোট ছোট করে বানাতে হবে। দেখে নাও, একদম ছোট ছোট করে রাখছি, ঠিক এই সাইজ করতে হবে, একদম ছোট ছোট করে বানাতে হবে। এবার পাকানো পালা, এবার পাকিয়ে নিচ্ছি। দেখে নাও, খুব আস্তে আস্তে পাকাতে হবে, সুন্দর করে পাকাতে হবে। চলো চেপে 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 পাকাও। দেখে নাও, দুটো দুটো করে নেবে। তোমরা যদি দুটো না পারো একটা করে পাকাবে। বাড়িতে তোমরা বানিয়ে খেলে কিন্তু আমি সফল, নয়তো ব্যথা হয়ে যাবে। তোমাদের জন্য, তোমাদের উদ্দেশ্য করেই আমার বানানো। পাচ্ছ বন্ধুরা কত কষ্ট, একটু তোমরা সাপোর্ট করো বন্ধুরা, একটু তোমাদের সাপোর্ট চাই, তোমরা একটু সাপোর্ট করো। কত কষ্ট দেখো, কত টাইম লাগছে এগুলো বানাতে।
দেখতেই পাচ্ছ মিনিমাম এক ঘন্টা টাইম লাগলো এই মিষ্টিগুলো পাকাতে। তাই আমার যতটা কষ্ট হয়েছে তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, তাহলে আমি বুঝবো আমার কষ্টটা সফল হয়েছে। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে একবার। হয়ে গেছে পাকানো কমপ্লিট। এবার এটাকে ভাজার পালা। দেখে নাও কতগুলো মাল আমাকে পাকাতে হলো। দেখতেই পাচ্ছ কত কষ্ট করে আমাকে এতগুলো মাল পাকাতে হলো, শুধু জাস্ট তোমাদের দেখানোর জন্য। যেহেতু দু কেজি ছানা ছিল, এর জন্য আমি এখানে জল দিয়েছি সাত কেজি, সাত কেজি জল দিয়েছি। এবার আমি চিনি দিব, সাত কেজি জলের মধ্যে আমি চিনি দিব আট কেজি চিনি দিব। হ্যাঁ, দিয়ে আমি রসটা করে নিচ্ছি। দেন দেন। অবশেষে রস কমপ্লিট, রসটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার ভাজা ভাজতে হবে, ভাজার পালা। দেখে নাও রসটা, রসটা একবার দেখে নিচ্ছি। রসটা দেখতে হবে না মোটা না পাতলা, মিডিয়াম রাখতে হবে। বেশি পাতলা হলে ভালো হবে না, গলে যাবে, আর বেশি মোটা হলে আবার সাইজ বাড়বে না। এর জন্য মিডিয়াম রাখতে হবে, মিডিয়ামে রাখতে হবে। রসটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নাও, এই আমি কয়েকটা মাল ছেড়ে দেখাচ্ছি। খুব হালকা আঁচে ভাজতে হবে, খুব সাবধানে ছাড়বে, তেল গরম থাকে তাই। নাড়তে হবে, তাছাড়া নিচে লেগে গেলে আবার লাল হয়ে যাবে। এর জন্য আস্তে আস্তে খেলতে হবে। যে অবধি মালগুলো ভেসে না উঠবে আঁচ বাড়ানো যাবে না। মালটা যখনই ভেসে উঠবে তখনই আঁচটা বাড়াবে। হাত দিয়ে দেখে নেবে যে মালটা কেমন খাস্তা আছে, সেই অনুযায়ী স্টিম দিবে। চলো, টোটাল মালটা ভেসে উঠেছে। এবার আমি দেখে নিচ্ছি খাস্তা এমন হয়েছে, সেই বুঝে আমি আঁচ বাড়াবো। যেহেতু খাস্তাটা একটু কম আছে তাই আমি আঁচ বাড়াবো না, একটু কমাবো। এটাকে আস্তে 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 এবার ভাজতে হবে। এবার আমি এর আঁচটা বাড়াবো আমি, কারণ মোটামুটি অনেকটা হয়ে গেছে। এবার আমি আঁচটা বাড়াবো, যেহেতু খাস্তাটা ভাবটা এসে গেছে।
আমি নাড়বো আর মাঝে মাঝে হাত দিয়ে দেখবো যে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা খাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। আমি আর একটু কালার করে নিচ্ছি, কারণ কালারটা যদি কম হয় দেখতে খারাপ লাগে, কালারটা ভালো হলে আর একটু কালার হলে খুব সুন্দর লাগে। তাই আমি নেড়ে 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 কালার, নাড়া কিন্তু ছাড় ছাড়তে পারবে না, কেন তোমাদের সব সময় নেড়ে যেতে হবে। ফাইনালি ভাজা হয়ে গেল, ভাজা কমপ্লিট। এবার আমি রসে দেওয়ার সময় এসে গেছে। আগে থাকতে রসটা করে নিয়েছি, আমার বর্দা রসটা নাড়ছে, দেখে নাও। চলো দেখে নাও, একদম সুন্দর ডুবে গেছে। এটা এখন রস খাবে। আমি কিছুক্ষণের জন্য এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি, কারণ এটাকে একটুখানি ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে পুরো রস খেয়ে পুরো আপেলের মতো হয়ে যাবে। ও দেখো দেখো কি এগুলো দেখেছ, পুরোটাই পুরো পুরো পিঁপড়ের ঝাঁক যাকে বলে, লাল পিঁপড়ে, লাল পিঁপড়ে। দেখে নাও, দেখে নাও, জিনিস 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 যাকে বলে। কাকে দেব, কাকে দেব, দেখে নাও।